হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে দারুণ একটা কালেকশন থাকছে। এটা হচ্ছে পাকিস্তানি জেমিচু সিল্ক থাকছে কিন্তু ফুললি সাড়ে তিন হাত বহর। আর এই যে ধরে আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাছাইকৃত প্রিন্ট চলে আসছে কিন্তু একদম নতুন আজকে, জি আপডেট কালেকশন।
মানে একদমই নতুন আপডেট কালেকশন, আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা ঘরে বসে থেকে কালেকশনগুলো হাতে নিতে পারবেন কোনো অগ্রিম টাকা ছাড়াই, ঠিক আছে?
এটা কিন্তু নতুন, একদম নতুন কালেকশন, দেখেন
একদমই নতুন। আমরা প্রত্যেকটাই কিন্তু খুলে খুলে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে।
শেষ পর্যন্ত দেখবেন।
জি
দেখেন যার যেই কালারটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই কোয়ালিটিফুল হবে এবং ভালো মানের হবে।
এই কালেকশন দিয়ে কিন্তু আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস ড্রেস তৈরি করতে পারবেন কিন্তু, ঠিক আছে?
জি,
বড় অনেক থাকছে, কাপড়ের পরিমাণও কম লাগবে আর দামটা খুবই কম থাকবে কিন্তু, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
কত করে পার গজ দিবেন ভাইয়া?
পার গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে জেমিচু সিল্ক কালেকশন, তাই না ভাইয়া?
জি জি জি
দেখেন প্রিন্ট করা, বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত। একটা শাড়িতে হচ্ছে ছয় গজ লাগবে।
ছয় গজ
আপনারা শাড়ি করতে পারেন, গাউন করতে পারেন, যে কোনো ড্রেস এটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তো যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। অনেক কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। গজ থাকছে এগুলোর মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু এত কম দামে এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গজ থাকছে, আবারও বলে দেই, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। নয়শো টাকা হলেই একটা শাড়ি হয়ে যাচ্ছে। এবং এটা দিয়ে কট সেটও করতে পারবেন, যেমন না যে কোনো ড্রেস, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু।
লাস্ট।
এটা last collection, Nipa cloth store, railway army super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero.